আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোন গোপন এজেন্ডা নাই আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামা এখানে মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন আপনারা যেহেতু বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোন গোপন এজেন্ডা নেই আমাদের কি নাই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসবে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আল্লাহ করার তো আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে না ইখতালা থাক যদি আকিদা কত মৌলিক কোন পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের চে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের যে কি যে নাস্তিক মুর্তাদারা আমাদের কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই তাই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের দিনী ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্দামেন মো মিনু না ই হো ইন্দামেন মমিন যারা মমিন মুমিন ভাই মমিনা মমি কি ভাই খালাস আল মুসলিম ও মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম ফালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখার এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই আলাস সোজা এখন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবে এলমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা সেই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোন আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকি করা তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেমদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেম এটা কি চিন্তা করো বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেম যে পশ্চিমারা সবচেয়ে বড় জালেম ইসরায়েল সবচেয়ে বড় জালেম আমেরিকা এটা চিন্তা কি বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিশ হওয়ার দাবি করার উচিত না এটা কোনো মেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ প্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোম্বের মানুষ করতে করছে আমরা এটা দেখার দেখার মতো আর সাহসী নাই অনলাইনে গেলে আমার দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থা গুলো আমরা চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুকু দোয়া করতে পারি আল্লাহ হবে দোয়া করে কি করব আমার দোয়ার তো তার দরকার নাই আমার দোয়ার তার কি দরকার আছে আমাদের মতো পাপি মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমা শক্তির কেন্দ্রস্থল কোনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই ইসরায়েল ওই আমেরিকার কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না ছাত্র ভাইরা ভুলটা করছেন ছাত্র ভাইরা ভুলটা করছেন কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছে বুঝের অভাবের কারণে করছে ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এখনো না এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে এখানে নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে এটা আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই রক্তের উপর সি বানায় যদি কোন জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মনরা ওই ভারতের দালাল্লাই যদি ক্ষমতায় আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি আছে এই গাদ্দারির মাফ হবে না এইটা পলাশের যুদ্ধের চেয়ে বড় মির জাফরি হয়েছে এটা একাত্তরের চেয়ে বড় রাজাকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণী সাপলা চক্রের রক্ত দিছে তাই নাই এক শ্রেণী ওলামা একরাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা পঙ্গু হয়ে হাসপাতালে বেড়ে পড়ে আছে ক্ষমতায় গেছে কার নতুন এক শ্রেণী হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোন উপদেষ্টা নিছে কিনা আমাদের চরমনা থেকে একটা উপদেষ্টা নিছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠন আমাদের কোনো ভূমিকা নাই তা আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লই না ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন